আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি একদম রানিং ডিমের পাখি। আপনারা যারা রানিং ডিমের কোয়েল পাখি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে স্পেশাল। তাছাড়াও আজকের এই ভিডিওর মধ্যে কোয়েল পাখির বাচ্চার আপডেট বাজার দর দেওয়া হবে, কারণ এই শীতের কারণে অতিরিক্ত ঠান্ডা পড়ার কারণে বাচ্চার রেটটা অনেকটাই কমে গেছে। তাই বর্তমানে বাচ্চা কি দরে বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার দর এই ভিডিওর মধ্যেই বলে দেবো ইনশাআল্লাহ। তাছাড়াও আজকের যে ভিডিওর মূল টপিক সেটা হচ্ছে রানিং ডিমের পাখি বিক্রয় হবে। যাদের রানিং ডিমের পাখি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রানিং ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আর কিছু সংখ্যক জাম্বু কোয়েলের প্যারেন্টস আছে আমাদের কাছে, আপনারা চাইলে কিছু সংখ্যক একদম অরিজিনাল দুবাই জাম্বু কোয়েলের প্যারেন্টস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর কথা বলছি না, আপনারা স্ক্রিনে যে কোয়েল পাখিটি দেখতে পাচ্ছেন এটা একদম অরিজিনাল রানিং ডিম পাড়া কোয়েল পাখি। আপনারা যারা এই কোয়েল পাখিটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তাহলে আপনারা আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আর আমাদের কাছ থেকে এই রানিং ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করতে পারবেন আশি থেকে একশো টাকার মধ্যেই। তাই যারা রানিং ডিম পাড়া কোয়েল পাখি আশি থেকে একশো টাকার মধ্যে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আর এখন বর্তমানে জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি কী দরে বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার দর দিয়ে দেব। বর্তমানে জিরো বাই একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখি পাচ্ছেন পঁচিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন তিরিশ টাকা পার পিস। বিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পার পিস। তিরিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁচপান্ন থেকে ষাট টাকা পার পিস। আর যারা রানিং ডিমের পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আশি থেকে একশো টাকা পার পিসের মধ্যে। আর আপনারা একটি কথা জানেন যে আমরা বাস সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন আপনারা অর্ডার করে কনফার্ম করে আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে পারবেন। তাছাড়াও আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদুসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা যারা সিরাজগঞ্জের আশেপাশে আছেন তারা আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা জানেন যে Smart Khamer আপনাদের প্রতিনিয়ত কোয়েল পাখির আপডেট বাজার দর দিয়ে থাকে। তাছাড়াও প্রতিনিয়ত আমরা জিরো থেকে শুরু করে সকল বয়সের বাচ্চা বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রতিনিয়ত কোয়েল পাখি বাচ্চা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
আর আমরা সততার সাথে সারা বাংলাদেশে কোয়েল পাখি দিয়ে আসছি। আর আপনাদের দোয়ায় আমরা এই কোয়েল পাখির বিজনেসটাকে ইনশাআল্লাহ বেকারত্ব দূরকরণীয় একটি প্রধান চাবিকাঠি হিসেবে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। কারণ কোয়েল পাখি অল্প পুঁজিতে এই খামারটি করা সম্ভব। আর এই খামার করে এখন বর্তমানে অনেক বেকার যুবক যুবতী তারা বেকারত্ব দূর করেছে। তাই আপনাদের প্রতি আহ্বান, আপনারা এই কোয়েল পাখির খামার শুরু করে আপনাদের যে বেকারত্ব সেটা দূর করতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনাদের আমার খামারে ভিজিট করার একটি দাওয়াত রইল। অবশ্যই আমাদের বাসায় এসে, আমাদের খামারে এসে আমাদের সাথে পরিচয় হয়ে যান ইনশাআল্লাহ। খামারটা দেখে যান, বেরিয়ে যান, তাহলে আপনারা খুবই সুন্দরভাবে একটি খামার তৈরি করতে পারবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।